হ্যালো বন্ধুরা, এখন কথা হবে টপ ফাইভ ভৌতিক সিরিজ যেটা Hoichoi-তে অ্যাভেলেবেল আছে। দেখো, আমাদের কাছে খুব লিমিটেড সংখ্যকই কিছু ভৌতিক জিনিস বেরোয়, হরার নিয়ে কন্টেন্ট বেরোয় বাংলাতে, এবং তার মধ্যে Hoichoi-টা খুবই অ্যাফোর্ডেবল একটা প্ল্যাটফর্ম তার বাকি আর প্ল্যাটফর্মগুলোর থেকে। বাকি কিছু প্ল্যাটফর্মে ভালো কাজ হয়, বাট এখানে কন্টেন্ট খুব কম বেরায়। সেখানে হইচই অনেক বেশি কন্টেন্ট আনে এবং অনেকটা প্রিমিয়াম কন্টেন্ট আনে। তো তাই জন্য আমি হইচই যেটা বেশিরভাগ লোকের কাছে অ্যাভেলেবেল আছে সেটাই পাঁচখানা আমি টোটাল Hoichoi-এর যে সিরিজগুলো সেগুলো নিয়ে কথা বলবো। প্রত্যেকটাই খুবই ছোটো, কুড়ি পঁচিশ মিনিটের সিরিজ, প্রত্যেকটা এপিসোড ম্যাক্সিমাম দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে তুমি দেখে শেষ করতে পারো বিঞ্জ করে একটা মুভির মতন, যেটা বেশ মজা দেবে। তো আমি পাঁচটা রেকমেন্ডেশন রাখছি আমার নিজের ব্যক্তিগত ফিলিংয়ে, যে পাঁচটা সিরিজ আমার মনে হয়েছে ভালো এবং যে পাঁচটা সিরিজকে নিয়ে আমরা কথা বলতে পারি যেটা সবার জানা আছে এবং খুব পপুলার, এবং তোমাদের এই বিষয়ে কী মতামত সেটা আমাকে জানাতে পারো। তোমাদের টপ ফাইভ কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি এবার স্টার্ট করছি আমার টপ ফাইভ দিয়ে। নাম্বার ফাইভে আমি রেখেছি হচ্ছে ভোগ। ভোগ সিরিজটা কিন্তু খুবই পপুলার হয়েছিল, কিন্তু সেটা পজিটিভ হয়েতে নেগেটিভ হয়েতে, because Param because Parambrata Chattopadhyay যেটা ক্রিয়েট করেছিল, যেটা এক্সপেকটেশন আমাদের ছিল, অনির্বাণ সেখানে কাজ করেছে অ্যাক্টিং করে, তাছাড়া আমাদের পার্নো এবং রজতাভ দত্তকে রাখা হয়, মানে ক্যারেক্টার অনুযায়ী ডাইরেক্টর থেকে শুরু করে অ্যাক্টাররা সবাই হচ্ছে খুবই পপুলার এবং আমাদের এক্সপেকটেশন খুবই হাই ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু ভোগটা আমরা ম্যাক্সিমাম বাংলার লোকজন শুনে নিয়েছে সানডে সাসপেন্সে, যেটা অসাধারণ হয়েছিল, যেটা হচ্ছে one of the best audio তুমি গল্প শুনতে পারো, সেটা হচ্ছে সানডে সাসপেন্সে ভোগ। সেইটা শোনার পরে যখন এইটা লোকে দেখেছে এবং এখানে এত বেশি চেঞ্জেস করা হয়েছে, লোকে দেখে সেখানে হাসি পেয়েছে এবং লোকে সেটা ভালোভাবে চোখে নেয়নি। কিন্তু বাংলার বাইরে কিন্তু যারা দেখেছে হিন্দিতে, তারা কিন্তু খুবই ইন্টারেস্ট পেয়েছে, তারা খুব আনন্দ পেয়েছে এবং তারা খুব ভালো লেগে ভালো লেগেছে, বা যারা এই গল্পটা আগের থেকে জানতে ভালো লেগেছে বলে আমি শুনেছি। Because গল্পটা যারা জানে না তাদের জন্য কিন্তু ডিফারেন্ট কিছু চেঞ্জেস মনে হবে না এবং গল্পটা স্পেল ভালো লাগতে পারে, ঠিক আছে। Because এখানে দেখো অ্যাটমসফিয়ার অ্যাক্টিং অনুযায়ী কিন্তু খারাপ বলতে পারি না। ডেফিনেটলি অনির্বাণ ভালো কাজ করেছে, পার্নো ভালো কাজ করেছে, রজতাভ দত্ত তো সবসময় ভালো কাজ করে থাকে। এই ধরনের যে অ্যাক্টাররা তারা ভালো কাজ করেছে, লাইটিংয়ের ব্যবস্থা ভালো, ইয়ের থেকে মানে যদি বলি আমি Hoichoi-এর তরফ থেকে কিন্তু খুবই ভালো প্রোডাকশন বাজেট রাখা হয়েছিল এবং সব দিক থেকে দেখতে কিন্তু ভালো লেগেছে। এবং যে এর মাইথোলজিক্যাল যে অ্যাসপেক্টটা সেটাও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। কিন্তু যেটা বললাম যে কাহিনীতে অনেক চেঞ্জেস এসেছে যেগুলো অনেকের পছন্দ হয়নি। তো টোটাল ছটা এপিসোড আছে, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এপিসোডগুলো থাকবে। তোমরা ডেফিনেটলি কিন্তু যদি পছন্দ হয় এই কাস্টের কাজ দেখতে এবং যারা ভোগটা শুনে নাওনি তারা কিন্তু ডেফিনেটলি চেক আউট করতে পারো। আর কেমন লেগেছে আমি কমেন্টে জানাতে পারো। আমার চ্যানেলে এই পুরো সিরিজটার রিভিউ অ্যাভেলেবেল আছে, চেক আউট করতে পারো। তো নাম্বার ফোর নাম্বার ফোর রেখেছি আমি পরম তৈরি আরেকটা সিরিজ, যেটা হচ্ছে Parnashavarir Shaap। এইটাও পরমব্রতই ডাইরেক্ট করেছে। এখানেও লাইক এই গল্পটা তো সেম কাইন্ড অফ প্রবলেম হয়েছে যেটা ভোগে হয়েছে, সেটা হচ্ছে এটাও আগে আমরা ভালো খুবই ভালো ন্যারেটিভে সানডে সাসপেন্স শুনেছি এবং এইখানে অনেক চেঞ্জেস করা হয়েছে। তবুও বলবো এখানে যে অ্যাক্টিং করেছে, এখানেও প্রত্যেকের অ্যাক্টিং খুবই ভালো। সবথেকে ভালো লেগেছে যে চিরঞ্জিত চক্রবর্তীর কাজ, সেটা ভাদুড়ী মশাইয়ের যে ক্যারেক্টারটা প্লে করে তিনি, তাকে খুবই ভালো লাগছে। এছাড়া সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গৌরব, অনিন্দিতা, এরকম বড় বড় ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নেওয়া হয়েছে যারা খুবই সুন্দর কাজ করেছে। এই সিরিজের মেন আমি যদি বলি খারাপ দিকটাই সরি, চেঞ্জেসগুলো যদি ভুলে যাই বা যারা শোনেনি গল্পটা তাদের যদি কথা বলি, তাই কিন্তু ভালো লাগতে পারে। এর সাইডটা সবথেকে ভালো জিনিস হচ্ছে এটা অন লোকেশন যে শুটিংগুলো করা হয়েছে, জঙ্গলের মধ্যে গিয়ে শুটিংগুলো করা হয়েছে, যেরকমভাবে লোকেশন ওয়াইজ কাজ করা হয়েছে, লাইটিং রাখা হয়েছে, রাতের দৃশ্যগুলো প্রত্যেকটা খুব ইন্ট্রিগিং। যারা হরার ভালোবাসে তাদের কিন্তু ভালো লাগতে পারে বলে আমার মনে হয়। তো নাম্বার ফোরে আমি রেখেছি পর্ণশবরী সাপ। নাম্বার থ্রিতে রেখেছি আমি তারানাথ তান্ত্রিককে। দেখো, তারানাথ তান্ত্রিকের গল্প বাংলায় জানে না খুবই কম লোক, specially after listening to Sunday Suspense, ঠিক আছে? তুমি যদি বাংলায় গল্প পড়তে থাকো, তা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পরে তার ছেলে তারানাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা যদি তারানাথ তান্ত্রিক গল্প পড়ে থাকো নিশ্চয়ই ফ্যান থাকবে। আর যদি নাও পড়ে থাকো সানডে সাসপেন্স গল্প শুনে সেখান থেকেও তুমি ফ্যান হয়ে যেতে পারো তারানাথ তান্ত্রিকে। যেখানে দুটো ছেলে একটা তান্ত্রিকের বাড়িতে বসে চপ মুড়ি খেতে খেতে বৃষ্টি ভেজা দিনে গল্প শুনছে একটা তান্ত্রিকের নিজের জীবনের গল্প, সেটা একটা আলাদা আমেজ আছে। সেই যে মজাটা, সেই যে লাইক একটা ইনোসেন্ট একটা ভৌতিক ব্যাপার, সেটা আমাদের সবার খুব প্রিয়। সেটাকেই যখন পর্দায় তুলে ধরা হয়, আমরা দেখতে পাই, সেটা কিন্তু খুবই ইন্টারেস্ট নিয়ে আমরা দেখেছিলাম। এটা টোটাল দশটা এপিসোড ছিল সতেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে, এবং এটা একটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা টেক্সচার ইউজ করেছে কালারের বদলে, সেটা কিন্তু একটা অন্য ধরনের ভাইব দেয়। যে পুরোনো দিনের ব্যাপার স্যাপার রাখা হয়েছে, সেটা কিন্তু বেশ মজার ছিল। কিন্তু একটা প্রবলেম আছে, এইখানে ডাইরেক্ট করেছিল হচ্ছে কৌশিক মুখার্জি, এবং এখানে যে মেন তারাতান্ত্রিক কাজ করে সেটা হচ্ছে কৌশিক রায়। কি এইটা থেকে আমাদের প্রচণ্ড বেশি এক্সপেকটেশন থাকা সত্ত্বেও এটা আমাদের অতটা ভালো লাগেনি। কেন? তার মেন কারণ হচ্ছে এখানেও সেম জিনিস, খুব বেশি চেঞ্জেস করা হয়েছে। এবং আরেকটা বিষয়, একটা অ্যাডাল্ট বিষয় রাখা হয়েছে। যখন তুমি তারানাথ তান্ত্রিক গল্প শুনেছো তখন কিন্তু তোমরা অতটা বেশি অ্যাডাল্টের কথাবার্তা কিছু কিছু জিনিস ছিল, বাট কিন্তু অ্যাডাল্ট ওয়েতে ওরমভাবে প্রেজেন্ট করেন কিন্তু কখনোই করেনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বা তারানাথ বন্দ্যোপাধ্যায়। সেখানে এই কাহিনিতে অ্যাডাল্ট ওয়েতে অনেক কিছু দেখানো হয়। হ্যাঁ, হয়তো যদি রিয়েলিস্টিকলি ভাবো হয়তো সেটাই হয়েছিল, বাট এটাকে তুমি যদি যেরকম তারানাথ তান্ত্রিক গল্প বিভূতিভূষণ বা তার ছেলে তারানাথ বন্দ্যোপাধ্যায় যে প্রেজেন্ট করেছে সে প্রেজেন্ট করতে আমাদের বেশি ভালো লাগতে পারে আমার মনে হয়েছে। এবং এটা যে নন লিনিয়ার হঠাৎ হঠাৎ করে যে বেশি তাদের কি বলবো যে যে ক্রিয়েটিভ যে ব্যাপারগুলো রাখার চেষ্টা করে সেগুলো কিন্তু বেশি লোকের পছন্দ হয়নি। বাট যদিও তারানাথ তান্ত্রিকের গল্প সবার আমাদের ফ্যান ফেভারিট গল্প, তো তোমরা ডেফিনেটলি একবার চেক আউট ডেফিনেটলি করতে পারো। এবং যেহেতু এটা তারানাথ তান্ত্রিকের গল্প, এছাড়া আগে কখনো আমরা অন স্ক্রিন সেভাবে পাইনি, তো আমি খুবই ইন্ট্রিগ ছিলাম, তাই জন্য এটাকে তিন নম্বরে রেখেছি। এই বিষয়ে তোমাদের মতামত কিন্তু ডেফিনেটলি আমি কমেন্টে জানাতে পারো। আর এবার আমি নেক্সট কথা বলবো টপ টু নিয়ে, যে দুটো আমার ভালো লেগেছে। এবার নেক্সট টপ টু এর মধ্যে টু নাম্বার টু এ রেখেছি আমি Nishir Daak। এটা রিসেন্টলি বেরিয়েছে, আমি রিভিউ করেছি, ডেফিনেটলি চেক আউট করো। সিরিজটা আমার বেশ ভালো লেগেছে। হ্যাঁ, এখানে ভৌতিক এলিমেন্ট কম থাকা সত্ত্বেও সিরিজটার রাইটিং, সিরিজটার যে কনসেপ্টগুলো ওরা গ্রহণ করার চেষ্টা করেছে প্রত্যেকটা, এবং লোকেশন, শুটিং, অ্যাক্টিং প্রত্যেক দিক থেকে বেশ বেশ ভালো লেগেছে। এবং এই সিরিজটা ডাইরেক্ট করেছে জয়দীপ মুখার্জি, এখানে কাজ করে সৃজা দত্ত, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, সত্যম ভট্টাচার্য, শ্বেতা মিশ্র, অনুরব দে, রিক চ্যাটার্জি, রনক দে, ভৌমিক, এরকম অনেকই কাজ করেছে। প্রত্যেকের কাজ ভালো। আর এখানে টোটাল ছটা এপিসোড রয়েছে, মাত্র ছটা এপিসোড, কুড়ি থেকে বাইশ মিনিটের, এবং তার মধ্যে র্যাপ আপ করেছে। হ্যাঁ, কিছু কিছু প্রবলেম থাকা সত্ত্বেও যেটা বললাম, কাহিনীর যে টপিকগুলোটা নিয়েছে, যেভাবে দেখানোর চেষ্টা করেছে, সেগুলো বেশ ভালো লেগেছে আমার। ডেফিনেটলি এইবার মানে এই পুজোর সময় নতুন যেহেতু এসছে, এটা ডেফিনেটলি চেক আউট করতে পারো, খারাপ লাগবে বলে আমার মনে হয় না। যারা বেশি ভয় পাও বেশি তাদের জন্য তো I think বলবো বেটার সিরিজ, এটা একটা ভয়ানক সিরিজও দেখলে বেশি ভয়ও পেলে না, ঠিক আছে। তো এবার লাস্ট ফাইনাল আমি বলবো নাম্বার ওয়ানে আমি কাকে রেখেছি। নাম্বার ওয়ান রেখেছি আমি Nikosh Chhaya। দেখো, Nikosh Chhaya যে গল্পটা আছে, এটা একটা লাইক আমি রিসেন্টলি শুনেছি মিরের চ্যানেলে, সেটা হচ্ছে লাইক সাড়ে চার ঘন্টার কাছাকাছি গল্পটা। তো গল্পটা অনেকটা বড়, তো এখানে কিন্তু পুরো গল্পটা দেখায়নি, কাইন্ড অফ ফিফটি পার্সেন্ট বলতে পারো গল্প দেখিয়েছে, বাকিটা দেখানো হবে Nikosh Chhaya টুতে, যেটা এবছর রিলিজ হওয়ার কথা ছিল, বাট সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে, এবছর Nishir Daak রিলিজ করা হয়েছে, ওটা I think next year release হতে পারে। এবার মোস্ট অফ the people কিন্তু Nikosh Chhayaর গল্পটা শোনেনি আগের থেকে, লাইক আনলাইক Bhog বা Parnashavarir Shaap যেটা সানডান্স বেরিয়েছিল। তো এই গল্পটা যেহেতু most of the people I guess শুনে ফেলেনি, তাদের জন্য কিন্তু নতুনত্ব লেগেছিলো বা অনেকেরই ভালো লেগেছিলো, ইনক্লুডিং মি, ঠিক আছে। আমি এই সিরিজটা দেখার পরেই আমি গল্পটা পরে আমি মিরের চ্যানেলে গিয়ে শুনেছিলাম। দেখো, এটা সেম কাইন্ড অফ সিচুয়েশন, যারা ফার্স্ট টাইম হ্যারি পটার দেখেছে লাইক মি, তাদের কিন্তু সবার খুব ভালো লেগেছিলো। কিন্তু হ্যারি পটার বইটা আমি পরে পড়েছিলাম, পড়ার পরে যখন আমি মুভি দেখতে তখন বেশি ভালো লাগছে না, because অনেক কিছু ডিফারেন্ট আছে, অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, তো এই প্রবলেমটা সবসময় থেকেই থাকে। তো এনিওয়ে, যে Nikosh Chhayaকে নিয়ে কথা বলি, Nikosh Chhaya ছটা এপিসোড আছে আঠেরো থেকে কুড়ি মিনিটে। পরমব্রত চক্রবর্তী এখানেও সেম টাইপের ডাইরেক্ট করেছে, ক্রিয়েট করেছে, এবং সেম যে কাজ ছিল Parnashavari Shaap, সেই কাজটি রয়েছে। ভাদুড়ী মশাই ফিরে এসছে এবং তারা সেই সেম কাজ নিয়ে এগিয়েছে। এটা চিরঞ্জিত চক্রবর্তী ছাড়াও এখানে সুরঙ্গনা ভট্টাচার্য, গৌরব, অনিন্দিতা এরা রয়েছে। তো এখানে কাস্টের অ্যাক্টিং ভালো। এখানে I think Parambrata অনেকটা বেটার কাজ করেছিল পর্ণশবরী সাপের থেকে। এখানে তার ডাইরেকশন অনেক বেটার লেগেছে আমার। এখানে কাহিনীটা খুব সুন্দর এগিয়েছে, ভয়ানক ব্যাপারগুলো সত্যিই ভয় প্রদান করতে পারে, এবং ভাদুড়ী মশাইয়ের কাজ, ভাদুড়ী মশাইয়ের যে স্টোরি লাইনটা দেখানো হয় সেগুলো খুবই খুবই ভালো লেগেছে আমার। তো ডেফিনেটলি এখানে যে ভয়ানক যেই পিশাচটাকে দেখানো সেটাকেও ডিপিকশন কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তো ডেফিনেটলি এটা কিন্তু যদি ভয় পছন্দ করো, এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমার টপ ফাইভ সিরিজ, ভৌতিক সিরিজ, যেটা Hoichoi-তে অ্যাভেলেবল আছে, তোমরা ডেফিনেটলি চেক আউট করতে পারো। আর আমাকে জানিও তোমাদের টপ ফাইভ, আমাকে কমেন্টে জানাতে পারো। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.